Hello everyone, চলো আজকে তোমাদের সাথে সুজির একটা healthy and tasty tiffin item share করছি। দেখো, প্রথমেই আমি কড়াইতে দিয়েছি একদম সামান্য একটু রিফাইন্ড অয়েল। তেলটা গরম হতে হতে আমি সাদা জিরে একটু ফোড়ন দিয়েছিলাম, আর ওতে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা একটু ভাজা ভাজা করে নেব। তারপরে আমি অ্যাড করলাম 2 টেবিল চামচ ক্যাপসিকাম কুচি আর 1 টেবিল চামচ টমেটো কুচি। দিয়ে হালকা একটু সটে করে নিয়ে ওতে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ আর সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। এটা আমি আমার বাচ্চার জন্য বানিয়েছিলাম, সেজন্য আমি গোলমরিচ গুঁড়ো অল্প করে অ্যাড করেছি। যদি এটা কেউ বড়রাও খেতে পারো তখন এরা কাঁচা লঙ্কা কুচি অ্যাড করলেই হবে। দেখো, এটা হালকা একটু নাড়িয়ে নিয়ে এবার আমি এতে অ্যাড করছি 1 কাপের থেকে একটু কম সুজি। দিয়ে এটা মশলাটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব আর একটু হালকাভাবে ভেজে নেব। দেখো, এটা 2 মিনিট পরে আমি ফিরে এসেছি। এটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে প্রথমে 1 কাপ জল অ্যাড করছি। জলটা অ্যাড করে সুজিটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো, এখানে জলটা সুজিটা দেওয়ার সঙ্গে সঙ্গে টেনে নিয়েছিল, সেজন্য আমি আরও 1 কাপ জল দিলাম। দিয়ে সুজিটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে সুজিটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব, আর জলটাও টেনে যাবে। এই আইটেমটা ব্রেকফাস্ট অর evening_snacks এও দেওয়া যায় বাচ্চাদের বা বড়দের। খুবই healthy_and_tasty এটা। দেখো, 2 মিনিট পর ফিরে এসে জলটা একদমই শুকিয়ে গেছে আর সুজিটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি প্লেটে নামিয়ে নেব গ্যাসটা বন্ধ করে। চলো প্লেটে নামিয়ে নিয়ে ফিরে আসছি। দেখো, এটা আমার সার্ভ করা হয়ে গেছে। তোমাদের আজকে রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, আর প্লিজ প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.